তুই কি আমার খোঁজ খবর নিবি না? তুই জানোস না আমার বয়স হয়েছে, আমি বড় হয়ে গেছি। যা তাড়াতাড়ি যা, আমার জন্য এই যে গজুর পানি নিয়ে আয়। আর শোন, তুই কি আজকে ফজরের নামাজ পড়ছিস?
না হুজুর, আজকে নামাজ পড়তে পারিনি। আজকে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে।
নামাজ নাই, কালাম নাই, মা বাবার তো খোঁজ খবর নিবি না। শুনলাম সারাদিন ফেসবুকে সময় খরচ করস, আবার শুনলাম তুই নাকি ওয়াশরুমে গিয়ে মোবাইল টিপা টিপি করস, আবার খেতার দলে শুয়ে মোবাইল টিপা টিপি করস। এশার নামাজ পড়ে তাড়াতাড়ি শুয়ে পড়ে নবীর সুন্নাত জানোস না? যা তাড়াতাড়ি যা, ওযু করে কাজা নামাজ আদায় করে নে। আর শোন, আর যদি কখনো তোর নামাজ কাজা হয় তাহলে তোর সাথে আমার আর কোনো কথা নাই।
মাফ করে দেবেন হুজুর সাহেব, আর কখনো শুয়ে শুয়ে মোবাইল টিপবো না, ওয়াশরুমে গিয়ে মোবাইল টিপবো না, মা বাবার খোঁজ খবর রাখবো, আপনার সেবা করব, নিয়মিত নামাজ আদায় করব। দোয়া করবেন আমার জন্য।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম জজ সাহেব, এত সকালবেলায়?
হুজুর, আজকে আমার বাবা মারা গিয়েছে হুজুর।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হুজুর, সকালবেলা মসজিদে গিয়েছি, মসজিদে যেয়ে দেখি ইমাম সাহেব মসজিদে নেই, মসজিদে নেই হুজুর।
ইমাম সাহেব তো আজকে একটু দরকারি কাজে ঢাকায় গেছেন।
তাহলে এখন কি হবে হুজুর?
আচ্ছা দেখতেছি। আব্দুল কুদ্দুস,
জি হুজুর।
মোবাইলটা নিয়ে আয় তো, ইমাম সাহেবকে ফোন দে।
এই নেন হুজুর।
হ্যালো, আসসালামু আলাইকুম ইমাম সাহেব। জি জি ভালো আছি, আপনি ভালো আছেন? জি জি জি, এদিকে তো সকালবেলা জজ সাহেবের বাবা মারা গেছেন। জি জি আচ্ছা তাহলে, জি আচ্ছা দেখতেছি। আব্দুল কুদ্দুস, মোবাইলটা রাখতা, ইমাম সাহেব তো আসতে একটু দেরি হবে।
জি হুজুর।
তাহলে এখন কি হবে হুজুর?
আপনি আপনার বাবার জানাজা নামাজ পড়িয়ে নিন।
আমি তো হুজুর জানাজা নামাজ পড়াতে পারি না হুজুর।
শুনলাম আপনি নাকি ইংরেজিতে ডাবল MA pass, তো আপনি আপনার বাবার জানাজা নামাজ পড়িয়ে নিন। আপনাদের পাঠশালাতে কি জানাজা নামাজ পড়ানো শেখানো হয় নাই?
হুজুর, আমি যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি সেখানে জানাজার নামাজ পড়ানো শেখানো হয় না হুজুর।
ও আচ্ছা, তাহলে দেখি কি করা যায়।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। এই ছাত্র এদিকে শোনো, তুমি কি জানাজার নামাজ পড়াতে পারো?
জি বলেন। জি হুজুর পারি।
বাবা, তুমি কি পারবে আমার বাবা জানাজা নামাজ পড়াতে?
জি পারবো।
বাবা, তোমার নাম কি? তুমি কোন স্কুলে পড়ো?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আমি Morning Bird আইডিয়াল স্কুলের নবম শ্রেণীর ছাত্র। আমাদের স্কুলের পাঠ্য সিলেবাসে বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, আইসিটি ইত্যাদি শেখানোর পাশাপাশি একজন মুসলমানের প্রয়োজনীয় যেসব জিনিস শেখানো হয় তা সব শেখানো হয় এবং কোরআন হাদিসের দোয়া, মাসালা, খুতবা, জুমার নামাজ, জানাজার নামাজ শেখানো হয়।
ও বাবা, আচ্ছা বাবা, তাহলে আমি আমার বাবার জানাজা নামাজের ব্যবস্থা করি বাবা।
জি করেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইল্লাল্লাহু রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে জানাজার নামাজ শুরু হবে। তার আগে আমরা কিছু নিয়ম কানুন জেনে নেই। প্রথমটি হলো জানাজার নামাজের নিয়ত। চার তাকবীরের সহিত ইমামের পিছনে কেবলামুখী হয়ে মাইয়াতের পিছনে বরাবর দাঁড়িয়ে দোয়া করতেছি, আল্লাহু আকবার। এবং দ্বিতীয়টি হলো জানাজার নামাজের সুন্নত চারটি। প্রথম তাকবীরে সানা পড়া, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ পড়া এবং তৃতীয় তাকবীরে মাইয়াতের জন্য দোয়া করা, চতুর্থ তাকবীরে সালাম ফেরাবো। এখন জানাজার নামাজ শুরু হবে। এখন আমরা সবাই নিয়ত করে নেই। চার তাকবীরের সহিত ইমামের পিছনে কেবলামুখী হয়ে জানাজার নামাজ আদায় করতেছি মাইয়াতের পিছনে। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই নেন আপনার জানাজার নামাজের হাদিয়া।
জি না ভাই, কি করছেন? জানাজার নামাজের পর হাদিয়া নেওয়া সম্পূর্ণভাবে নাজায়েজ।
সম্মানিত উপস্থিতি, আপনাদের মধ্যে আমাদের জজ সাহেব কিছু কথা বলবেন, আশা করি সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বাবা আপনাদের সাথে এই এলাকার একজন মানুষ, আপনি সাহেবের সাথে অনেক চলাফেরা করেছেন এবং ছোটকাল থেকে এই মহল্লায় বড় হয়েছেন এবং যাদের সাথে ভুল ত্রুটি বা বেয়াদবি করেছে তারা দয়া করে আমার বাবাকে মাফ করে দিবেন। তার মৃত্যু হয়েছিল, আপনারা সবাই কি মাফ করে দিয়েছেন?
হুজুর, আমার বাবা তো এই মহল্লার ছোট কাল থেকে বড় হয়েছে এবং ছোট থেকে বড় সকল মানুষের সাথে চলাফেরা করেছে।
জি।
এখন আমার বাবা এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে চল্লিশা করতে চায়, এতে আপনার মতামত কি হুজুর?
সম্মানিত উপস্থিতি, আমরা বিশেষ দুটি মাসালা জেনে নেব। প্রথমটি হলো জানাজার নামাজ পড়িয়ে হাদিয়া নেওয়া সম্পূর্ণ নাজায়েজ, এবং দ্বিতীয়টি হলো কোনো ব্যক্তি মারা গেলে মৃতকে কেন্দ্র করে 4 দিনের দিন, 5 দিনের দিন অথবা 40 দিনের দিন মানুষ দাওয়াত করে খাওয়ানো সম্পূর্ণ বেদায়াত। কুরআন ও হাদিসের কোনো বৈধতা নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেন, প্রত্যেক বেদায়াত গুমরাহি আর প্রত্যেক গুমরাহি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। অতএব আমরা এই সমস্ত গুমরাহি ও বেদায়াত থেকে আমরা নিজেদেরকে অব্যাহত রাখবো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।